ব্রেকিং নিউজ, সরকারি চাকরিজীবীদের জন্য এলো বিশাল পরিবর্তন। আপনার চাকরি কি এখন আগের চেয়েও বেশি ঝুঁকিপূর্ণ? বেতন কি বাড়তে চলেছে আকাশ ছোঁয়া? সাম্প্রতিক সময় সরকার এমন কিছু যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে যা আপনার জীবনকে সরাসরি প্রভাবিত করতে পারে। চাকরি হারাবার ভয় নাকি নতুন পে কমিশনে বেতন বৃদ্ধির অপার সম্ভাবনা? সাথে থাকছে হাজার হাজার নতুন চাকরির বিশাল সুযোগ। এক মুহূর্ত মিস করবেন না, কারণ আজকের এই ভিডিওতে থাকছে ২০২৫ সালের সরকারি চাকরির সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের চুলচেরা বিশ্লেষণ। শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি তথ্য আপনার জন্য হতে পারে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সরকারের নেওয়া সেই সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে, যা সরকারি চাকরি এবং চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ নির্ধারণ করতে চলেছে। গত ২৪ ঘন্টায় বড় কোনো ঘোষণা না আসলেও সম্প্রতি এমন কিছু পরিবর্তন আনা হয়েছে যা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন, আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমেই যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হল সরকারি চাকরির দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ ২০২৫। এই নতুন অধ্যাদেশ সরকারি কর্মচারীদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছে, যেখানে যেমন আছে কঠোরতার বার্তা, তেমনি আছে শৃঙ্খলার নিশ্চয়তা। এই অধ্যাদেশে বলা হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো বৈধ আদেশ যদি কোনো কর্মচারী অমান্য করেন বা সেই আদেশ পালনে বাধা দেন, তবে তা গুরুতর অসদাচরণ হিসেবে গণ্য হবে। শুধু তাই নয়, যদি কেউ কোনো যৌক্তিক কারণ ছাড়া কর্মস্থলে অনুপস্থিত থাকেন বা অন্য কাউকে অনুপস্থিত থাকতে প্ররোচিত করেন, তার বিরুদ্ধেও নেওয়া হবে কঠোর ব্যবস্থা। তবে সবচেয়ে বড় পরিবর্তন এসেছে শাস্তির বিধানে। এখন থেকে অসদাচরণের জন্য একজন কর্মচারীকে বাধ্যতামূলক অবসর বা এমনকি চাকরি থেকে বরখাস্তও করা হতে পারে। সরকারের লক্ষ্য একটাই, প্রশাসনের শৃঙ্খলা এবং স্বচ্ছতা নিশ্চিত করা। আগের আইনের কিছু কঠোর ধারা পরিবর্তন করে এই নতুন অধ্যাদেশ জারি করা হয়েছে, যা একটি সুশৃঙ্খল কর্মপরিবেশ তৈরির পথে বড় একটি পদক্ষেপ। এবার আসা যাক সেই প্রশ্নে যার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবী, বেতন কি বাড়ছে? আপনারা জানেন, সরকারি কর্মকর্তা কর্মচারীরা বর্তমানে ২০১৫ সালের পে স্কেল অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন। কিন্তু বর্তমান বাজারের দিকে তাকালে আকাশছোঁয়া মূল্যস্ফীতির কারণে জীবনযাত্রার ব্যয় বেড়েছে বহুগুণ। এই কঠিন বাস্তবতাকে মাথায় রেখেই সরকার একটি নতুন পে কমিশন গঠন করেছে। এই কমিশনের প্রধান কাজ হবে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি এবং জীবনযাত্রার ব্যয় বিশ্লেষণ করে একটি নতুন এবং সময় উপযোগী বেতন কাঠামো সুপারিশ করা। কমিশনকে তাদের প্রতিবেদন জমা দেওয়ার জন্য ৬ মাস সময় দেওয়া হয়েছে। আশা করা যাচ্ছে, এই নতুন পে কমিশনের সুপারিশ সরকারি চাকরিজীবীদের মুখে হাসি ফোটাবে এবং তাদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করবে। সরকারের নজর শুধু স্থায়ী কর্মকর্তা কর্মচারীদের দিকেই নয়, অস্থায়ী শ্রমিকদের জন্য এসেছে সুখবর। দৈনিক ভিত্তিক সাময়িক শ্রমিক নিয়োজিতকরণ নীতিমালা ২০২৫ অনুযায়ী সরকারি বিভিন্ন দপ্তরে কর্মরত দৈনিক ভিত্তিক শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা হয়েছে। এই সিদ্ধান্তটি গত ১ জুলাই ২০২৫ থেকে কার্যকর হয়েছে। এই বৃদ্ধি তাদের জীবনযাত্রায় কিছুটা হলেও স্বস্তি আনবে এবং কাজের প্রতি আরও উৎসাহিত করবে।
যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য রয়েছে দারুণ খবর। সম্প্রতি বিভিন্ন মন্ত্রণালয় ও সরকারি দপ্তরে হাজার হাজার পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন দেখে নিই কয়েকটি উল্লেখযোগ্য বিজ্ঞপ্তি। বাংলাদেশ সেনাবাহিনী, দেশসেবার সুযোগ নিয়ে সৈনিক পদে যোগ দেওয়ার জন্য বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দুর্নীতি দমন কমিশন দুদক, দেশের দুর্নীতি প্রতিরোধে কাজ করতে চাইলে ১০১টি বিভিন্ন পদে চাকরি সুযোগ রয়েছে। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, মৎস্য খাতে ক্যারিয়ার গড়তে আগ্রহীদের জন্য ৮৪টি পদে নিয়োগ চলছে। পদ্মা অয়েল কোম্পানি লিমিটেড, জ্বালানি খাতে চাকরির জন্য ১৯টি পদে আবেদন করা যাচ্ছে। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়েও বিভিন্ন পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এক নজরে আজকের আলোচনার মূল বিষয়গুলো হল: সরকারি চাকরিতে নতুন শৃঙ্খলা আনতে সংশোধিত অধ্যাদেশ, বেতন বৃদ্ধির প্রত্যাশা নিয়ে নতুন পে কমিশন, অস্থায়ী শ্রমিকদের জন্য মজুরি বৃদ্ধি এবং চাকরি প্রার্থীদের জন্য একগুচ্ছ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এই প্রতিটি সিদ্ধান্তই দেশের প্রশাসন এবং লাখো মানুষের জীবনকে প্রভাবিত করবে। আশা করে বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে। আর এই ধরনের আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।